হ্যালো এভরিওয়ান, যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে সুস্বাগতম জানিয়ে শুরু করছি আরও একটি নতুন বাসের ইনফরমেশন ভিডিও। একতা ট্রান্সপোর্ট মহাখালী কেন্দ্রিক একটি অপারেটর, যারা মহাখালী থেকে ঢাকা বগুড়া, ঢাকা বগুড়া নওগাঁ এবং ঢাকা রাজশাহী চাপাই রুটে bus সার্ভিস দিয়ে থাকে। ঢাকার মহাখালী থেকে এই সব রুটগুলোতে সবচেয়ে বেশি যাত্রী সেবায় ট্রিপ পরিচালনা করে থাকে একতা ট্রান্সপোর্ট। তাদের বহরে যে বাসগুলো চলাচল করে সেই বাসগুলোর মধ্যে সবচেয়ে বেশি জাপানি বাসই চলাচল করে। বাংলাদেশে আসা সর্বশেষ লটের হিনো একে ওয়ান জে সিরিজের যে বাসগুলো, সেই বাসগুলো যুক্ত হয়েছিল একতা ট্রান্সপোর্টের বহরে এবং নোয়াখালীর ইকোনোতে। ইতিমধ্যে একতা ট্রান্সপোর্টের বহরে যুক্ত হয়েছে তিন ইউনিট হিনো একে ওয়ান জে সিরিজের এসি বাস, যেই বাসগুলো চলাচল করবে ঢাকার মহাখালী থেকে রাজশাহী চাপাই রুটে। মূলত এই রুটে যাত্রী সেবার মান বাড়ানোর লক্ষ্যে এবং এই গরমে যাত্রীদের একটু প্রশান্তির ছোঁয়া দেওয়ার লক্ষ্যেই একতা ট্রান্সপোর্ট তাদের বহরে এই এসি বাসগুলো যুক্ত করেছে। যদিও এই বাসগুলো প্যাকেট বাস নয়, এই বাসগুলো পুরনো বাস। তবে যখন এই বাসগুলো সর্বপ্রথম বডি হয়েছিল তখন আফতাব অটোমোবাইলস এই চেসিসগুলোর উপরে এই বডিগুলো নির্মাণ করেছিল। তবে এইবার ফরিদ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ এই বাসগুলোর বডিতে বেশ কিছু রিফেব্রিকেশন এবং রিপেইন্টের কাজও করেছে। এই বাসগুলো পূর্বে বিভিন্ন ব্যানারে চলাচল করলেও বর্তমানে পার্মানেন্টভাবে একতা ট্রান্সপোর্টের বহরে যুক্ত হয়েছে। ঢাকা রাজশাহী চাপা রুটে বর্তমানে বেশ কিছু অপারেটর প্যাকেট অশোক লেল্যান্ডের বাস নিয়েছে, যে বাসগুলোতে কেউ বা নন এসিতে অথবা কেউ এসি বাসের সার্ভিসও দিচ্ছে এই রুটগুলোতে। তবে একতা ট্রান্সপোর্ট এইরকম ভুল করেনি, তারা অশোক লেল্যান্ডের মতো নিম্নমানের চেসিস না নিয়ে পুরনো পনেরো সিরিয়ালের হিনো একে ওয়ান জে সিরিজের বাস নিয়েছে, যে বাসগুলো দিয়ে তারা এই রুটগুলোতে যাত্রীদের ভালো মানের যাত্রী সেবা দিবে বলে আমি মনে করি। যেহেতু এই বাসগুলো পুরনো বাস, তাই এই বাসগুলোতে বেশ কিছু সংস্কার করা হয়েছে। বাসের যে ফ্রন্ট, সেই ফ্রন্টটিকে সম্পূর্ণ রিফ্রন্ট করে এসকেএস এর শেপ দেওয়া হয়েছে এবং পেছনের দিকে যে ব্যাকলাইটগুলো সেগুলোতে বেশ কিছু পরিবর্তন আনা হয়েছে। বাসগুলোর যে সাইড বডি রয়েছে সেই সাইড বডিগুলোতে তেমন কোনো পরিবর্তন লক্ষ্য করা যায়নি। এছাড়াও বাসগুলোতে যে পেইন্ট স্ক্রিন ইউজ করা হয়েছে সেই পেইন্ট স্ক্রিনগুলো যথেষ্ট ভালো মানের এবং এই পেইন্ট স্ক্রিনগুলো একতা ট্রান্সপোর্ট নিজেই সিলেক্ট করে দিয়েছে। একতা ট্রান্সপোর্ট পুরনো অপারেটর হলেও ঢাকা রাজশাহী চাপাই রুটে তাদের তেমন কোনো এসি বাসের সার্ভিস নেই। যেহেতু এই বাসগুলো নতুনভাবে তাদের বহরে যুক্ত হয়েছে এবং এই বাসগুলো সার্ভিস দেবে রাজশাহী চাপাই রুটে, আশা করছি জাপানি এই বাসগুলো দিয়ে তারা ভালো মানের যাত্রী সেবা দেবে। বর্তমানে ঢাকার মহাখালী থেকে এই বাসগুলোতে রাজশাহী পর্যন্ত ভাড়া নির্ধারণ করা রয়েছে আটশো টাকা এবং ঢাকা থেকে চাপাই পর্যন্ত ভাড়া নির্ধারণ করা হয়েছে নয়শো টাকা। যেহেতু হিনো একটি জাপানি ব্র্যান্ড এবং বাংলাদেশের এক সময়কার ক্রাশ অথবা জাতীয় চেসিসও বলা হয় এই চেসিসটিকে, তাই এই চেসিস সম্পর্কে আর বেশি কিছু বলার প্রয়োজন আছে বলে আমি আর মনে করছি না। এবার চলুন বাসের ইন্টেরিয়রটি ঘুরে দেখে আসি। এই ছিল বাসটির ড্যাশবোর্ড। তবে আমি যখন এই বাসটি ভিডিও করেছিলাম সেই মুহূর্তে ড্যাশবোর্ডের বেশ কিছু কাজ থাকায় সামনের অংশ শ্যুট করা সম্ভব হয়নি। বাসটিকে ড্রাইভারের কন্ট্রোলে রাখার জন্য যাবতীয় যে সুইচগুলো সেগুলো এই ড্যাশবোর্ডে ইউজ করা হয়েছে। এই বাসটিতে টু is to two ফরমেশনের নয় সারিতে রেয়ার রোতে চারটি সিট অ্যাপ্লাই করে সর্বমোট ছত্রিশটি আসনের সুব্যবস্থা রাখা হয়েছে।
তবে এই বাসটি পূর্বেও ছত্রিশ সিটেরই ছিল। তবে একটি ভালো দিক হলো এই বাসের, যেখানে অশোক লেল্যান্ডের টুয়েলভ মিটারের গাড়িতে মানুষ বিজনেস ক্লাস সিট দিলেও সেটাতে লেগ রেস্ট দিচ্ছে না, হিনো একে ওয়ান জে সিরিজের মতো ছোট চেসিসের এই বাসের সিটগুলোতেও লেগ রেস্ট ইউজ করা হয়েছে। এছাড়াও সিটগুলোতে যথেষ্ট পরিমাণ লেগ স্পেসের সুবিধা রয়েছে। এই বাসের যে সিটগুলো, সিটগুলোর যে নেক পিলোগুলো, সেগুলো যাত্রীরা তাদের ইচ্ছার মতো আপ এবং ডাউন করতে পারবেন। এই বাসের সিটগুলো এত পরিমাণ রিক্লাইন হয় যে এই সিটগুলোকে সেমি স্লিপার সিট বললেও ভুল হবে না। এই বাসের প্রত্যেকটি সিটের সাথে লেগ রেস্টের সুব্যবস্থা রাখা হয়েছে এবং লেগ রেস্টে যে ফোমগুলো ইউজ করা হয়েছে সেগুলো যথেষ্ট নরম, যাত্রীরা অনেকটাই কমফোর্ট পাবেন ভ্রমণের সময়। যেহেতু এই বাসের সিটগুলোকে সম্পূর্ণ নতুনভাবে নির্মাণ করা হয়েছে, তাই আমার কাছে মনে হয়েছে সিটগুলো যথেষ্ট নরম এবং কোমল, যাত্রীরা আরামের সহিত ভ্রমণ করতে পারবেন এই সিটগুলোতে। এবং এই সিটগুলো আর্টিফিশিয়াল লেদারের তৈরি। যাত্রীদের সুবিধার্থে সিটগুলোতে নেক পিলো এবং হেড রেস্টের সুব্যবস্থার পাশাপাশি পায়ের দিকটাতে পা দানের সুব্যবস্থা রাখা হয়েছে এবং কিছুটা উপরে সিটের একটি করে নেটের জালি ইউজ করা হয়েছে, যেখানে চিপস অথবা পানি এইসব রাখতে পারবেন। যাত্রীদের হ্যান্ড লাগেজ অথবা ছোট ব্যাগ রাখার জন্য সিটগুলোর উপরের দিকে হ্যান্ড ক্যারিয়ারের সুব্যবস্থা রাখা হয়েছে। এছাড়া মাঝখানে মাঝখানে বেশ কিছু স্পিকারও রয়েছে। এছাড়া বাসের যে সেন্ট্রাল এসি এবং লাইটগুলো বাসের মধ্য বরাবর যে রো, সেই রোতে ইউজ করা হয়েছে। সিটগুলোর উপরের দিকে যাত্রীদের সুবিধার্থে রিডিং লাইটের সুব্যবস্থার পাশাপাশি এসিগুলো ম্যানুয়ালি কন্ট্রোল করার জন্য এসির ভেন্টের সুব্যবস্থা রাখা হয়েছে। তবে আমার কাছে পার্সোনালি যে কয়েকটা বিষয় একটু চোখে লেগেছে সেটি হলো মাথার উপরের দিকে এসি কন্ট্রোলের জন্য যে লকগুলো, সেগুলো বেশ কিছু একটু ভাঙা অথবা নরম ছিল। গ্যারেজ কর্তৃপক্ষের এদিকে নজর দেওয়া দরকার ছিল। এছাড়া বেশ কয়েকটি সিটে সিট রিক্লাইন করার যে লক, সেই লকটি অনেকটা হার্ড ছিল। এই দুটো বিষয় ছাড়া মোটামুটি গাড়ির যাবতীয় যে নতুন কাজগুলো করা হয়েছে আমার কাছে যথেষ্ট ভালো লেগেছে এবং আশা করছি যারা এই বাসগুলোতে ভ্রমণ করবেন তারাও এই বাসগুলোতে কমফোর্টের সহিত ভ্রমণের সাথে সাথে ইন্টেরিয়র এবং এক্সটেরিয়রও আপনাদের কাছে ভালো লাগবে। আজ আর কথা বাড়াবো না, আজ এখানেই শেষ করছি। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ইনফরমেশন অথবা ব্লগ ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ বিদায়।